সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার আজকের এই ভিডিওতে বর্গ নির্ণয়ের সহজ টেকনিক সম্পর্কে জানতে পারবে। বিশেষ করে যে সকল সংখ্যার শেষে শূন্য আছে, এক আছে এবং পাঁচ আছে, ওই সকল সংখ্যার বর্গ কিভাবে নির্ণয় করতে হয় সেটা জানতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ আশি এর বর্গ কত, ঠিক আছে? তাহলে আশি সংখ্যাটি শেষে কি আছে? শূন্য আছে, তাই না? তাহলে আমরা আট আটে কত? চৌষট্টি, চৌষট্টি লিখবো, একটা শূন্যের জন্য দুটো শূন্য দিয়ে দিব, ঠিক আছে? তাহলে হয়ে যাবে। তো এটা যদি বুঝে থাকো তাহলে এটার বর্গ কত হবে সেটা তুমি বার করবা, ষাটের বর্গ কত হবে, ঠিক আছে? এবার দেখবো যে সকল সংখ্যা শেষে শেষে পাঁচ আছে তাদের বর্গ কিভাবে নির্ণয় করতে হয়। তো আমরা জানি এই যে সাত আছে, তাই না? সাতের পরের সংখ্যা কত? সাতের পরের সংখ্যা ওইটা, সাতের পরের সংখ্যা আট। তাহলে আট এবং সাত গুণ করলে সাত আটে কত? ছাপ্পান্ন। তাহলে এই ছাপ্পান্ন লিখে আর পাঁচ পাঁচে পঁচিশ লিখে দিব, তাহলে হয়ে যাবে। বুঝতে পেরেছ? তাহলে এটা যদি বুঝে থাকো তাহলে পঁয়ষট্টি এর বর্গ কত হবে সেটা বের করবা, ঠিক আছে? তাহলে এবার দেখবো শেষে এক আছে এমন সংখ্যার বর্গ কিভাবে নির্ণয় করতে হয়, ঠিক আছে? তাহলে আমরা একের বর্গ কত হয়? একই হয়, এক লিখে দিব। আর এই সাতের দ্বিগুণ করলে কত হয়? সাত দোকানে কত হয়? চোদ্দ হয়। কত হয়? চোদ্দ। এই চোদ্দ চার এখানে লিখবো। আর এই সাত আর সাত সাতে কত? উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর ওই হাতের এক পঞ্চাশ এখানে লিখে দিব, ঠিক আছে? বুঝতে পেরেছ? অনেক সহজ না? ঠিক আছে। তাহলে এই পরেরটা কত হবে সেটা বের করবা।